আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আম দিয়ে বোম্বাই মরিচের আচার। দেখুন, আম দিয়ে বোম্বাই মরিচের আচার তৈরি করার জন্য আমি এখানে অনেকগুলো রসুন নিয়েছি, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান রসুন। ইন্ডিয়ান রসুন দিয়ে কিন্তু বোম্বাই মরিচের আচার তৈরি করতে ভালো লাগে দেখতে। তারপর নিয়েছি অনেকগুলো বোম্বাই মরিচ, গোটা পাঁচফোড়ন নিয়েছি আমি কালো সরিষা। যখনই বোম্বাই মরিচের আচারটা তৈরি করবেন চেষ্টা করবেন কালো সরিষাটা দিয়েই তৈরি করতে। আমি বোম্বাই মরিচের আচারটা তৈরি করার জন্য প্যানে আগে সরিষার তেলটা গরম করে নিয়েছিলাম। তারপর সেই গরম করে নেওয়া তেলের উপরে দিয়ে নিলাম চায়ের চামচের আধা টেবিল চামচ কালো জিরে। কালো জিরাটা যখন হালকা একটু বলক চলে আসছে, ঠিক ওই পর্যায়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে নিলাম গোটা রসুনগুলো। এখন আমি তেলের সাথে গোটা রসুনগুলো নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভেজে নিব। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে। আমার সেই ফেসবুক পেজে আমি কিন্তু অনেক ধরনের লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করে থাকি। আপনারা সুন্দর সুন্দর শর্ট ভিডিও পাবেন এবং ফানি ফানি শর্ট ভিডিও আমার পেজে পাবেন। আমার পেজের নামটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা একটু দয়া করে ঘুরে আসতে পারেন আমার ফেসবুক পেজ থেকে। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আমার ফেসবুক পেজটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো যাই হোক, তেলের উপরে আমি দিয়ে নিলাম কালো সরিষা বাটা। সরিষা বাটাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের থেকে কিছুটা কম লাল মরিচের গুঁড়ো। তারপর আমি মশলাটা ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি এই কষানো মশলার উপরে দিয়ে নিব আগে থেকে কেটে নেওয়া আমগুলো। আমগুলো কিন্তু আমি খুব ভালো করে একটি সুতির ন্যাকড়া দিয়ে একটু মুছে নিয়েছি। আমে যদি পানি থাকে তাহলে কিন্তু সেই আচারে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যাবে, তাহলে কিন্তু আমের আচারটা খেতে পারবেন না। তো এই যে দেখুন, আমগুলো কিন্তু আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যে বোম্বাই মরিচটা দিয়ে আজকে আমি আমের আচারটা তৈরি করব, সেই বোম্বাই মরিচটা দেখতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু এটা হচ্ছে একটু বেঠে জাতের বোম্বাই মরিচ, প্রচণ্ড ঝাল। তো আমগুলো আমি আবার বোম্বাই মরিচের সাথে একটু সামঞ্জস্য করে কেটে নিয়েছিলাম। তো আমগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম তেলের সাথে। তারপর এখন দেখুন আমি দিয়ে নিলাম আমের উপরে কাঁচা পাকা দেখে বেঠে বোম্বাই মরিচ। ওয়াও, দেখুন বোম্বাই মরিচগুলো আমের উপরে দেওয়াতে কি সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ। আর যখন আমি আমের উপরে বোম্বাই মরিচগুলো দিয়েছিলাম তখন এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, ঘ্রাণে আমার ঘর একদম মোমো করছিল। এই পর্যায়ে এখন আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি কিন্তু আবারও ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এখন দিয়ে নিব বোম্বাই মরিচের আচারের উপরে আমি সাদা ভিনেগার, যেটাকে অনেকে বলে থাকে সাদা সিরকা। তো সাদা সিরকা বা ভিনেগারটা আমের আচার বলেন বা জলপাই আচার, মানে যে কোনো আচারই বলেন, দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। তো সিরকাটা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি উপর থেকে পাঁচফোড়নের গুঁড়ি। পাঁচফোড়নের গুঁড়িটা কিন্তু আমি শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভালো করে শিল্পাটা বেটে নিয়ে একদম গুঁড়ো করেছিলাম, সেটাই দিয়ে নিলাম আমি আচারের উপরে। তো পাঁচফোড়নের গুঁড়িটা দেওয়ার পর খুব ভালো করে এখন আমি এই তো বোম্বাই মরিচের আচারটা আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আচারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করব 1 থেকে 1.5 ঘন্টার মতো, তারপর বয়মে ভরে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন বোম্বাই মরিচের আচারটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি কাচের জার নিয়েছি। কাচের জারটা আমি খুব ভালো করে একটু শুকিয়ে নিয়েছিলাম, জারে পানি ছিল না। এখন এই যে কাচের জারে আমি সবগুলো বোম্বাই মরিচের আচার ভরে নিচ্ছি। তো এই তো ভরে নেওয়া হয়ে গেল বোম্বাই মরিচের আচার। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।